সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের ভিডিওতে যেটা আমরা জানবো সেটা খুবই গুরুত্বপূর্ণ আমার জন্য, আপনার জন্য, সমস্ত উম্মতের জন্য। আল্লাহ যাকে ভালোবাসেন তার মধ্যে পাঁচটি জিনিস পাওয়া যাবে, হ্যাঁ না? আল্লাহ যাকে ভালোবাসেন তার মধ্যে পাঁচটি জিনিস, সে পাঁচটি জিনিস কি আজকে আমরা আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে জানতে পারো। Takrim Islamic Media-তে আপনাদেরকে স্বাগতম জানাই। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। দেখুন, আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ কাকে ভালোবাসেন? আজকে জানতে পারবেন যে পাঁচ জনের কথা যাদের প্রতি আল্লাহর ভালোবাসা থাকে সবসময়। আমিও হতে পারবো, আপনিও হতে পারবেন, আমিও হতে পারবো, অন্য কেউ হতে পারবে। এক নম্বরে যেটা হলো সেটা হলো তওবাকারী, যারা ভুল করে ফের আল্লাহর দিকে ফিরে আসে বারবার, তারা হলো তওবাকারী। দুই নম্বর হলো পরিশুদ্ধ মানুষ। পরিশুদ্ধ মানুষ যারা অন্তরে ও কাজে পবিত্র থাকতে চায়, অন্তরে ও কাজে পবিত্র থাকতে চায়। অনেক মানুষ অন্তরে খারাপ, কাজে পবিত্র দেখায়, কিন্তু না, পরিশুদ্ধ মানুষ যে হবে সে পরিশুদ্ধ অন্তরেও হবে, কাজেও হবে, আল্লাহ তাকে ভালোবাসবে। তিন নম্বর হলো তাকওয়া দার ব্যক্তি, তাকওয়াদার ব্যক্তি, মুত্তাকি ব্যক্তি, যার মধ্যে আল্লাহর ভয়, যিনি সবসময় আল্লাহকে ভয় করেন এবং তার সাথে তার সীমারেখা মানেন, আল্লাহর সীমারেখা সবসময় মেনে যায়, সেই ব্যক্তি সে হলো তিন নম্বর ব্যক্তি, আল্লাহ যাকে ভালোবাসেন। চার নম্বর ব্যক্তি হলো সবরকারী। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যে যারা সবর করে আমি তাদের সাথে আছি। তো কষ্টেও যারা ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে তাদেরকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালোবাসেন। আর পাঁচ নম্বর হলো যারা নেই পরায়ণ, যারা ইনসাফ করে নিজের ক্ষতির ভয় করে না কখনো, তারা আল্লাহর ভালোবাসার মানুষ। কোরআনে বলা হয়েছে নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা মুত্তাকিনদের ভালোবাসেন। সূরা তওবার মধ্যে চার নম্বর আয়াতে রয়েছে। তো ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম যে পাঁচজন ব্যক্তি যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালোবাসেন। তো এই পাঁচজন ব্যক্তির মধ্যে আপনিও হতে পারবেন, আমিও হতে পারবো, যদি আমাদের মনের আশা প্রচেষ্টা থাকে তাহলে হতে পারবে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। তো ভালো থাকবেন, এই পাঁচজন ব্যক্তির মতো হওয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।